সুপ্রিয় সুধী, আমরা আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল এবং এখানে এসে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে এসেছেন, তারা শ্রদ্ধা নিবেদন করছেন এবং দোয়া মোনাজাত করছেন। আমি ঠিক তেমনই বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিতে যারা সবসময় রাজপথে থাকেন এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি, ঠিক জাগপার কেন্দ্র পর্যায়ের দুজন নেতাকে আমরা দেখতে পাচ্ছি। একটু নাম পরিচয় দিয়ে বলুন। বিশেষ করে আজকে ৪৩তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জন্ম তারিখ, ঠিক জন্মদিনে আপনারাও এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার লোকের লোকারণ্য। কিছুক্ষণ আগে আপনি শ্রদ্ধা নিবেদন করলেন, যেটা আমরা ধারণ করেছি। পাশাপাশি আজকে আপনাদের অনুভূতি কি, আপনাদের দলের পক্ষ থেকে কিছু বললে বলুন।
আমি খন্দকার লুৎফর রহমান, বীর মুক্তিযোদ্ধা, জাগপার সভাপতি।
এবং আপনার পাশে উনি?
আমার SM শাহাদত, জাগপার সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি।
কেন্দ্র কমিটি।
তো এখানে জিয়া রহমানের এই যে এখানে আমরা বারবার আসি, শ্রদ্ধা নিবেদন করি। শ্রদ্ধা নিবেদনের ভিতর দিয়ে একটা জিনিস আমরা এখান থেকে নিয়ে যাই, সেটা হলো হচ্ছে জিয়াউর রহমান দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তার যে ভূমিকা, যে একটা দেশকে সে যেভাবে এই বাংলার জনগণের সামনে সে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হিসেবে সে উপহার দিয়েছে, এটা জাতি অবশ্যই স্মরণ করবে। আর যখন এই দেশের অনেক নেতা অনেকেই যখন বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে ব্যস্ত ছিল, ঠিক সেই সময়ে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই সে কালুঘাট থেকে ওখানে বেতারে সে স্বাধীনতা ঘোষণা দিয়ে সেখানে পাক হানাদার বাহিনীর সামনে সে বিদ্রোহ করে সে তাদের বিরুদ্ধে অস্ত্র ধরে সে জনগণের পাশে দাঁড়িয়ে সে লড়াই করে গিয়েছেন এবং মুক্তি রণাঙ্গনের সে একজন মুক্তিযোদ্ধা। তার সম্বন্ধে অনেকেই অনেক কিছু বলে থাকে, আর বলাটা এই কারণে স্বাভাবিক যে ওরা তো মুক্তিযুদ্ধ করেনি, ওরা তো অন্য জায়গায় ছিল, কিন্তু জিয়াউর রহমান ছিল হচ্ছে একজন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা।
শুধু দর্শক, আমরা এই সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম। কেন্দ্র কমিটির যে দায় দায়িত্ব নিয়ে কাজ করেন রাজপথে সাধারণত, ঠিক তারই একটি সংক্ষিপ্ত সাক্ষাৎ আমরা এখানে গ্রহণ করলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থান থেকে সরাসরি। আমি খন্দকার মাসুদুজ্জামান।